আমি কেন লাইভে আসি না? দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই পেজে যুক্ত রয়েছেন সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছে অবশ্যই এই ভিডিওর কমেন্টসে বলার চেষ্টা করবেন। আমি কেন লাইভে আসি না? আপনারা আমাকে অনেকেই হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, এমনকি আমার বিভিন্ন পোস্টে কমেন্টস করে যাচ্ছেন যে হারুন ভাই আপনার পেজ থেকে আপনি আগের মতো কেন লাইভে আসেন না, আপনার পেজ থেকে আপনি কেন ভিডিও আপলোড করে যাচ্ছেন না, এমনকি ফেসবুকের দেওয়া তথ্যগুলো আমরা কিন্তু আগের মতো আপনার এই পেজ থেকে পাচ্ছি না, কেন পাচ্ছেন না? এ বিষয় নিয়ে কিন্তু আজকে আপনাদের পরিষ্কার করে বলে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আসলে আপনারা সবাই জানেন যে হচ্ছে গত কয়েকদিন থেকে বলতে গত বিশ থেকে পঁচিশ দিন হবে আমার আন্টি অসুস্থ। ঈদের আগ থেকেই আমার আন্টিকে নিয়ে আপনার হচ্ছে মেডিকেলে দৌড়াদৌড়ি হইতে আসলে সকল যা ছিল আর কি সব বিষয়ে আমাকে দৌড়াদৌড়ি করতে হয়েছে, মেডিকেল হইতে ডাক্তার দেখা হইতে, যার জন্য কিন্তু আমি আমার পেজে সময় দিতে পারছি না। এটা হচ্ছে প্রধান কারণ। আসলে বাসায় কেউ যদি অসুস্থ থাকে দেখবেন হচ্ছে মন ভালো থাকে না, বাসায় কেউ যদি অসুস্থ থাকে দেখবেন হচ্ছে মন ভালো লাগে না। কিন্তু আসলে হাসি মুখগুলো কিন্তু হচ্ছে সবসময় হাসি থাকে না বাসায় যদি কেউ অসুস্থ থাকে। আমার আন্টি অসুস্থ ছিল, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় এখন সুস্থ। দোয়া রাখবেন যেন আমার আন্টি আরও পরিপূর্ণভাবে সুস্থ হয়ে উঠতে পারে। দোয়া রাখবেন আমার আন্টির জন্য। আর লাইভে এই জন্যই আসা হয় না, বাসায় দেখা যাচ্ছে একের পর এক আত্মীয় স্বজন আসতেছে দেখতে, যার জন্য কিন্তু আপনার হচ্ছে লাইভ করার সুযোগ হচ্ছে না, এমনকি আমার পেজ থেকে আমি ভিডিও আপলোড করতে পারছি না। গত কয়েকদিন থেকে এই বিশ থেকে পঁচিশ দিনের মাঝে ফেসবুকে দেখা যাচ্ছে বিভিন্ন প্রকার আপডেট এসেছে, আমি কিন্তু এই তথ্যগুলো আপনাদের আমি দিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত। এখন থেকে চেষ্টা করতেছি, ভিডিও আপলোড করতে শুরু করেছি, চেষ্টা করব এখন থেকে। আসলে আগের মতো সময় দিতে পারবো না। আমি এখনও বলছি যে এখনও আমার ব্যস্ততা শেষ হয়নি, ইনশাল্লাহ আমার ব্যস্ততাগুলো যখনই শেষ হয়ে যাবে আমি কন্টিনিউভাবে লাইভ করবো, আমি কথা দিচ্ছি। আর আপনারা যারা আমাকে নক দিচ্ছেন আপনাদের আমি সময় দেওয়ার চেষ্টা করব। সবাই একটু আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন ভাই, আসলে ব্যস্ততার জন্যই কিন্তু হচ্ছে আমি সময় দিতে পারছি না। আমার আন্টি অসুস্থ, আসলে মেডিকেল এমনকি আন্টির দেখাশোনা করতে আসলে এজন্যই কিন্তু আমি সময় দিতে পারছি না। সবাই আমাকে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার পেজের রিচ এঙ্গেজমেন্টগুলো একেবারে ডাউন হয়ে গেছে, আপনারাই কিন্তু পারবেন আমার পেজের রিচ এঙ্গেজমেন্টগুলো আপনারা হচ্ছে চাঙ্গা করতে। যদি আপনারা আমার এই ভিডিওটা শেয়ার করেন, আপনার একটা শেয়ারে দেখবেন আরও হাজারো মানুষের কাছে পৌঁছে যাবে সেই ভিডিওটা, তখন কিন্তু আমার পেজের যে রিচ এঙ্গেজমেন্টগুলো ডাউন হয়ে গেছে এইগুলো কিন্তু ঠিক হয়ে যাবে। আর আপনারা ফেসবুকের সঠিক আপনারা হচ্ছে নিয়মকানুন জেনে কাজ করেন। যারা এখনও পর্যন্ত মনিটাইজেশন পান নাই, একত্রিশে আগস্টের আগে আপনারাও কিন্তু মনিটাইজেশন পেতে চলেছেন। অনেকের পেজে দেখা যাচ্ছে মনিটাইজেশন অপশনটা নেই কিন্তু চলে গেছে। নিয়মিত কাজ করেন, দেখবেন ফেসবুকের আপডেট শেষ হয়ে গেলে এটা চলে আসবে। যাক, আজকের এই ভিডিওটা আর হচ্ছে লং না করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমার আন্টির জন্য দোয়া রাখবেন, যে যেখানেই থাকেন সবার জন্য মন থেকে দোয়া থাকবে। আল্লাহ হাফেজ।